Big match, Nayan versus Omar Ali.
খেলা কিন্তু বেশি বৃষ্টি আসলে রেফারির সিদ্ধান্ত।
চমৎকার।
আর চেয়ারম্যান স্যার বলবেন, আমাদের জনাব শাহজাহান মোল্লা চেয়ারম্যান বলবেন, খেলা কিন্তু বন্ধ হবে না।
নয়ন
হয়তো না, হয়তো দুই চার পাঁচ মিনিট আধা ঘন্টা বন্ধ থাকতে পারে, খেলা কিন্তু শেষ হবে না, কেউ যাবেন না।
ভার্সেস ওমর আলীর মধ্যে চমৎকার একটি ম্যাচ চলছে। কে জয়লাভ করবে, নয়ন নাকি ওমর আলী?
যে মাঠ ক্লিয়ার করেন। আর আল্লাহ দিলে এই দিনের বৃষ্টি দশ মিনিট থাকে বা পাঁচ মিনিট, পাঁচ মিনিট বা দশ মিনিট থাকে। এ বাড্ডা গেছে গা, বাড্ডা গেছে গা, বড় জোর পাঁচ মিনিট বা দশ মিনিট খেলা চলছে, সবাই বসেন।
কে জয়লাভ করবে? ওমর আলী ভার্সেস নয়নের মধ্যে বিগ ম্যাচ চলছে। আপনার প্রিয় খেলোয়াড়কে, নয়ন নাকি ওমর আলী, কমেন্ট করে জানাবেন কে জয়লাভ করবে।
যে পিচ্ছি জয়নাল আর ডেকোরেটর মনির ভাই কাছাকাছি বোধ হয় রাখছে না, আমি তো রুবেল ভাইরে বলছে।
চমৎকার ম্যাচ চলছে,
মনির ভাই ডেকোরেটরের স্টেজের পর্দার উপর একটা ত্রিপল দিতে হবে, ত্রিপল বা পর্দা।
নয়ন এবং ওমর আলী
বৃষ্টি বেশি হবে না, আপনারা বসেন সবাই।
বিগ ম্যাচ, কে হবে উইনার, নয়ন নাকি ওমর আলী? চমৎকার চেষ্টা নয়নের, চমৎকার চেষ্টা নয়নের, চমৎকার চেষ্টা নয়নের, চমৎকার চেষ্টা নয়নের।
এই
ইয়াং স্টার নয়ন,
একটা মাইকের চাবি হারানো গেছে পরিচরের কার রফিকের, এই একটা মাইকের চাবি হারানো গেছে, মাইকের চাবিটা পেয়ে থাকলে দিয়ে দেন।
হোমনার ইয়াং স্টার নয়ন,
বাইক বাইক আল্লাহর উসিলায় বৃষ্টি থেমে গেছে।
চমৎকার চেষ্টা নয়নের।
আপনারা কে কে মাঠে আইছেন সব বাইরে যেতে হবে, দড়ির বাইরে যেতে হবে। আপনারা কেন মাঠের ভিতরে গেলেন?
নয়ন ভার্সেস ওমর আলীর মধ্যে বিগ ম্যাচ চলছে।
আপনারা কেন মাঠটাকে কঞ্জুস করলেন, কেন ছোট করলেন?
কে হবে উইনার, নয়ন নাকি ওমর আলী?
সবাই যেখানে ছিলেন বাইরে যান, যত ছোট করবেন।
দ্রুত কমেন্টটা নয়নের। চমৎকার চেষ্টা নয়নের, চমৎকার চেষ্টা নয়নের, চমৎকার চেষ্টা নয়নের। কামব্যাক করলেন ওমর আলী।
ইয়ার আরো শুক্রুলের আরো পয়েন্ট আছে তিন।
চমৎকার চেষ্টা দুজনের।
ওমর আলী এবং নয়ন, কে হবে ওনার? চেষ্টা, দারুণ চেষ্টা ছিল নয়নের, বাট কামব্যাক করলেন ওমর আলী।
কঠিন খেলা হচ্ছে। কালাডা কুমিল্লা, লালডা ব্রাহ্মণবাড়িয়া, কালাডা হোমনা, লালডা বাঞ্ছারামপুর। লাল
স্টার গিফট করার জন্য অসংখ্য ধন্যবাদ। নয়ন এবং ওমর আলীর মধ্যে বিগ ম্যাচ চলছে। নয়ন এবং ওমর আলীর মধ্যে বিগ ম্যাচ।
যে হোতাই তাহলে কবই না, হোতাই তাহলে যে হোতাই তাহলে।
নয়ন এবং ওমর আলীর মধ্যে চমৎকার একটি ম্যাচ চলছে। কে জয়লাভ করবে কমেন্ট করে জানাবেন, নয়ন নাকি ওমর আলী।
এই মাঠের আজকে পঞ্চক শিমুল ভাইয়ের পরোটার দোকান, আপনারা সবাই গিয়ে ওখানে খাবেন।
চমৎকার চেষ্টা দুজনের, কে জয়লাভ করবে কমেন্ট করে জানাবেন, ওমর আলী নাকি নয়ন।
যে সবাই যাবেন শিমুল ভাইয়ের দোকান,
চমৎ
আমরা বসবো। খেলোয়াড় ভাই আপনাদেরকে জানাই দেই, চট্টগ্রাম বলি খেলার সিস্টেমটা আমরা Bagha Sharif সহ আমরা বৈশা একটা সিস্টেমে যেতে হবে, একটা দাগ দেবো গোল করে, এরপরে টাইম, এইভাবে একটা নিয়মে যাব, নাইলে কুস্তি খেলা মানে অধৈর্য হয়ে যেতেছে। চট্টগ্রাম বলি খেলার মধ্যে আমরা খেলার সিস্টেমে যাব।
চমৎকার চেষ্টা নয়নের,
আমরা এই দুই এক মাসের মধ্যে এটা বসতেছি, আমরা সময়ের উপর আইতেছি। এখন বোঝা গেল বলি খেলার সময় দেওয়ার একটা আইন আমরা করব, সে আইনটা সব গ্রামের ও কুস্তি খেলোয়াড় ভাইদেরকে জানাবো, তারপরে খেলা হবে।
চমৎকার চেষ্টা ছিল নয়নের।
শামীম ভাই প্রস্তুত থাকেন, রাজ্জাক ভাই প্রস্তুত থাকেন।
আর ওমর আলী ভাই, আপনি তো এই খেলা খেলেন না, আপনি যে আরামে খেলে উঠতে ফেন, এটাও তো অনেকে একটু মাইন্ড করতেছে। উইটা উবুত্তইয়া যে না, এই উবুত্তে হইলে তো দর্শক এমনি বিরক্ত হয়, এটা সবাই জানে, এটা কোনো খেলাই না। এই শামীম ভাই রেডি হন টাইমের জন্য। আমি আমি যে কথাটি বলতাছি এখানে অতিথিরা সবাই ওনাফেনা করতেছে এই কথাগুলো লইয়া, সেটি আপনাদের শোনাইতেছে।
চমৎকার চেষ্টা দুজনের।
হ্যাঁ, আপনারা একটু রেস্টে যান।